অবশেষে গুগলের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনেছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিকান দলের প্রার্থী donald trump. তিনি বলছেন, গুগল শুধু তার নামেই খারাপ খবর দেখাচ্ছেন বলে অভিযোগ করেছেন এই মার্কিন পদপ্রার্থী donald trump. তিনি অভিযোগ করেন, তার খারাপ দিকটা সবসময় তুলে ধরে সার্চ ইঞ্জিন গুগল। তবে আর চুপ করে থাকতে নারাজ ট্রাম্প। এবার সরাসরি গুগলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চলেছেন তিনি। এই খবরটি দিয়েছেন the guardian. শুক্রবার প্রতিশ্রুতি দিয়ে ট্রাম্প বলেছেন, হোয়াইট হাউসে ফিরে এলে কোম্পানিটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। এদিন ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প অভিযোগ করেছেন যে গুগল শুধুমাত্র তার প্রতিপক্ষ ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস সম্পর্কে ভালো রিপোর্টগুলো হটলাইন করে থাকে। তবে নিজের এই অভিযোগের কোনো প্রমাণ এখনও দেননি ট্রাম্প। সম্প্রতি Google Donald Trump president race 2024 search করার পর তার ফলাফলে ট্রাম্পের বিরুদ্ধে বেশিরভাগই নেতিবাচক রিপোর্ট দেখা গিয়েছে বলে জানিয়েছেন একটি কনজারভেটিভ গ্রুপ। আর তারপরেই আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলছেন ট্রাম্প। এই কনজারভেটিভ গ্রুপ মূলত মূল্যবোধ এবং ব্যক্তি স্বাধীনতার পক্ষে কথা বলে থাকেন। ট্রাম্প লিখেছেন, এটা একটা বেআইনি কার্যকলাপ এবং আইন বিভাগ এমন বিশ্রীভাবে নির্বাচনে নাক গলানোর জন্য আশা করি ওদের ফৌজদারি বিচার করবে। তার দাবি, সেটা না হলে তিনি নির্বাচনে জিতে এসে সরকারিভাবে আইনি পদক্ষেপের ব্যাপারে উদ্যোগী হবেন। এ প্রসঙ্গে গুগলের মতামত জানতে চাওয়া হয়েছিল। তার উত্তরে গুগল বলছে যে ক্যাম্পেইনিং ওয়েবসাইটগুলো প্রায়ই প্রাসঙ্গিক সার্চের শীর্ষে দেখানো হয়। গুগল এদিন নিশ্চিত করেছে তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতি পক্ষপাতিত্ব করে না। তবে কোম্পানি এটা জানায়নি যে কিভাবে তার বহুল ব্যবহৃত সার্চ ইঞ্জিন পর্দার আড়ালে কাজ করে থাকে।